অথচ শাশুড়ি কইতেছে জীবনেও আমার বউ বিষ দিতে পারবেই না, কারণ আমার বউ ওরকম বউই না যে আমার বিষ খাওয়াবে। এইবার বউয়ের জ্বালা আরো বাড়লো না কমলো? এইবার বউটা বুকটা তাবড়ায় কান্দার কয়, মা ও মা, আমারে মাফ করে দেন রে মা, আমি ভুল করে পালাইছি মা গো মা, আজকের পরে আপনি আগামীকাল মইরা যাবেন গো মা, আমি আপনার একটা মাস হইল বিষ খাওয়াইছি, জনম দুখুনি মা। এইবার হাসতেছে আর বলতেছে, তুমি আমারে পরীক্ষা করতেছো, আমি বুঝি, আমি জানি আমার বৌমা জীবনও আমার বিষ খাওয়াইতে পারবে না। এইবার বৌমার মনের ভিতর আর শান্তি নাই, কানতে কানতে বাপের বাড়ি যায় কয়, আব্বা গো, আমার শাশুড়ির আমি বিষ খাওয়াইছি রে আব্বা, আমার শাশুড়ি বিশ্বাস করে না। ও বাবা, আমি তোমার কাছে জানতে চাই, তুমি যেহেতু ডাক্তারি করে বিষ দিছো আব্বা, এই বিষটা নষ্ট করার মতো তোমার একটা ওষুধ দিতে হবে। আল্লাহু আকবার। পাড়ার লোক ডেকে মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, আছে না নাই? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, হায় রে তোমার মা বাবা। ও তোমার বউয়ের হাতে সোনার বালা, ও তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, আছে না নাই? সত্য কথা বলেন। আচ্ছা, আবার সকালবেলা করবেন যে হুজুর মনে বিরোধিতা করছে। এখানে বুঝতে হবে, যেই সন্তান বাপ মায়ের বাদ দেয় না, কিছু হুজুররা আছে এই দাওয়াত আবার ওরা চাইতে চাইতে খায়, আছে না নাই? এই হুজুরের বিচার করা দরকার ছিল। ওইখানে যা সর্বপ্রথম ওই সন্তানরা ডাকবে, এদিকে আসো, তোমার এত বড় একটা অনুষ্ঠান ঠিক আছে, বাপ মার জন্য দোয়ার অনুষ্ঠান সব ঠিক আছে, তুমি আগে বলো তোমার বাপ মা বাচ্চা থাকতে বাদ দিছো নাকি, কাপড় দিছো নাকি, কথা কোন ঠিক কিনা? একটা জাত করেন, বাকি সবটি ভালো হয়ে যাবে। আজকে আমরা ওই কথা তো কই না, কারণ ওই কথা কই পরে আর একজন দাওয়াত দেব না, বুঝেন নাই? এই জন্য আমরা কি করি, আমরা যা দোয়া করি, আল্লাহ আমার আব্দুর রহিম ভাই সরিমরি বাজার থেকে এত বড় একটা গরু জবাই করে আমার খাওয়াইতেছে, আল্লাহ আমার আব্দুর রহিম ভাই প্রতি বছর জানি এরকম গরু জবাই করে খাওয়ায়, আমরা খালি খামু আর খামু।
কথা কন না কেন? এটাই হয়, কথা কন ঠিক কিনা? আজ যদি হুজুর প্রতিবাদ করতো যে তোমার এভাবে যদি দাওয়াত দেও, এই দাওয়াত আমরা চাই না, কথা কন ঠিক কিনা? তাহলে সব ভালো হয়ে যায়। জনম দুখুনি মা বাবাকে যদি খুশি করতে পারি, স্বয়ং আমার আল্লাহ খুশি, রাসূলও খুশি, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আমার মুরব্বীরা ভালো করে শুইনা নাও। আবি হুরায়রার মা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি আবি হুরায়রার মা জানতে চাই গো নবী, আমি আপনার দরবারে আসতেছি, এই গেটের মধ্যে প্রবেশের আগে আমি শুনতে পাইলাম আপনার জবান দিয়ে আপনি বলতেছেন, আবু হুরায়রা তোমার মারে ভিতরে নিয়ে আসো। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি জনম দুঃখিনী মা, আগে জানতে চাই এই খবর আপনি কেমনে পাইলেন? জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর আগে দিয়া কয়, মা গো, ও মা, আমার আবি হুরায়রা যখন গেটের সামনে দাঁড়ায় রে মা, তার আগে মুহূর্তে জিবরাইল আমার কাছে খবর দিয়া যায় আবি হুরায়রা তার মারে সাথে নিয়ে আসতেছে। আল্লাহু আকবার কোন। আবি হুরায়রার মা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি তো আগেই গোসল করে ফেলাইছি, এই মুহূর্তে আমার কালেমাটা পড়াইয়া দেন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই কালেমাটা পড়ার আগে আমি আমার হাতের বিচার করতে চাই। বলে কিসের বিচার করতে চান? বলে হুজুর গো, আমার জনম দুঃখ, আমি জনম দুঃখনী মা, আমার সন্তানটার এই হাত দিয়ে আমি আঘাত করেছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, যেই সন্তানটারে আমি কোনোদিন আঘাত করি নাই, অথচ আপনার দরবারে আসার কারণে, আপনার দরবার থেকে দেরি করে যাওয়ার কারণে আমার সন্তানটারে আমি আঘাত করেছিলাম। ইয়া রাসূলুল্লাহ নবী গো, যেই হাত দিয়ে আমি আঘাত করছি এই হাতের বিচার করতে চাই। আমার নবী কয়, মা গো, তোমার বিচার করতে হইব না, স্বয়ং আল্লাহ তোমারে মাফ করে দিছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বলে হুজুর তাহলে আমার এই হাতে কি পরা দেন এখন? কালেমাটা পরায়া দেন। আবি হুরায়রা কয়, আমার জনম দুঃখনী মা যখন কালেমাটা পড়ছে গো, আমার জনম দুঃখনী মা যখন কালেমা পড়ছে, আমার মায়ের দিকে তাকায় দেখলাম আমার জনম দুঃখনী মা চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানির ফোঁটা পড়তেছে। বাড়িতে যাইয়া দেখেছিলাম মায়ের যেই সাদা চুলগুলো আছে চুল বেয়ে বেয়ে পানি পড়ে, এখন দেখি চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। আমি জিগাইলাম, মা এই মুহূর্তে তোমার কেন চোখে পানি দেখা যায়? আমার মা ডাক দিয়া কয়, বাবা আমি হুরাইরা রে, ও বাবা আমি তোমারে আঘাত করেছিলাম রে বাবা, আমি বুঝা পালাইছি রে বাবা, তারপরেও তুমি কালেমা ছাড়ো নাই। আমি জনম দুঃখনী মা এই কালেমার মজা বুঝা পালাইছি রে বাবা, জীবন যাবে কালেমা ছাড়া যাবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কালেমার পাওয়ার আছে না নাই? একসাথে বলেন। আজকে আমরা বুঝি কিন্তু আমলের বেলায় নাই। আমরা বুঝি যে নামাজ পড়তে হবে, কিন্তু মসজিদে ফজরের নামাজে যাবেন মুসল্লি কি আমার বুঝে আসে না। আমরা মনে করি যে এখন মসজিদ মাদ্রাসা বাইরে গেছে, তাহলে সব কিছু তো বাড়ার কথা। হ্যাঁ, খালি গুতাগুতি আছে, গুতাগুতি কিন্তু সব জায়গায় আছে, আছে না নাই? এবার আপনারা বলেন মসজিদ বাড়ছে না কমছে? হুজুর, মাদ্রাসা, তালবে এলেম সবকিছুই বাড়ছে। এই চরিমরি গ্রামে এখন যতগুলো মসজিদ আছে, আগে কি এত ছিল? এই মুরব্বী আপনি যখন ছোট ছিলেন কোন একটা ছিল, আর এখন তাহলে এখন যে পাঁচটা, আর আগে ছিল একটা, এখন হয়েছে পাঁচটা। ভালো করে শুনেন, রাগ করেন না, এটা রাগের জন্য বলিনি। আগে মসজিদ ছিল কাঁচা, মসজিদ ছিল কি কাঁচা, আর এই মানুষদের ইমানটা ছিল পাকা। আর এখন এই যে মসজিদ পাকা, ইমান কাঁচা। কারণ কি? কিছু মুসল্লি আছে ফজরের নামাজ পড়ে পড়ে, এরকমও কিছু আছে, ফজরের নামাজটা পড়া মসজিদ থেকে বের হয়ে টুপিটা এরকম ভাবে খুলে একটা যাই দেবে কি, এই তুই কিন্তু গত সপ্তাহে টিয়া দিস নাই, সুদের টাকা আছে না নাই? হ্যাঁ, তাহলে ও নামাজ পড়ে নামাজে কি পাইলো? এখানে কি সুদের আয়াত নাই? কোরআনে সুদের আয়াত নাই? তাহলে হুজুর কি শিখাইল? ও নামাজ পড়ে যা সুদের টাকা তুলতেছে, তাহলে বুঝো মুখারে কোন। আবার কিছু মুসল্লি আছে নামাজ পড়ে ফজর নামাজ পড়ে কোদালটা হাতে নিয়ে যা ক্ষেতের আলসিতে হজ করে আইছে, কিন্তু হাজি সাহেব হে আল সাইড যা বাস্তের ক্ষেতের আদা জুড়ে নিয়ে নিছে।
আছে না নাই? আল্লাহর এই খান গা, সমস্যা কি? আল্লাহ রসুল বলছে, মানে হাদিসের ভিতরে আমি পড়ছি সেটাই বলতেছি। আল্লাহ রসুল বলছে যদি কোনো ব্যক্তি কারো এক বিগত জমিন, কয় বিঘা তো? এক বিঘা চেনেন তো? কোনটা? কয় ডিসিমাল? হ্যাঁ, এটা তো এই বুঝতে পারছেন। হাদিসে এটা আসে, হাদিসে এসে এক বিঘা বলতে এই যে এটা 33 ডিসিমাল খাইবেন, এই যে এটুকু কি খাই দিন তাই খবর আছে। 33-এর কথা উল্লেখ নাই, আছে এই যে এটার কথা, এটাই সহিহ হাদিস, আমি পড়ছি। আল্লাহ রাসূল বলছে যদি কোনো ব্যক্তি কারো এক বিগত জমিন জোর দখল করে যেভাবে হোক চুরি করিয়া যদি কেউ খায়, এই কোদাল মেরেও যদি খায়, আল ছেটেও যদি খায়, আল্লাহ রাসূল বলছে সহিহ হাদিস, নির্বাচিত হাদিস, তার গলায় 7 তবক আসমান জমিন বেরি রূপে পরায় দিবে। ওই দিন বাটাম ফাইটে যাবে। ওই দিন চিন্তা করেন, আজকে আপনি টাকা ধার করছেন, একজন টাকা ধার নিছে, নেওয়ার সময় খুব ভালো ব্যবহার, কথা বলেন নাই, নেওয়ার সময় এত ভালো ব্যবহার, কিন্তু টাকা চাইতে গেলে দেওয়ার সময় কি আছে না নাই? আছে। ভাই ইনকাম করবেন ঠিক আছে, টাকাও ধার দিবেন এটাও ঠিক আছে, সুদের ব্যবসা করা যাবে? সুদের ব্যবসা করা যাবে? এইবার ভালো করে শুনে নেন, রাগ টাগ করেন না, কারণ আজকে যেহেতু দোয়া নিয়ে কথা, আমি দোয়া কবুলের কয়েকটা কথা বলে দিয়ে যাই। আপনি দোয়া করবেন ডাইরেক্ট, দোয়া ডাইরেক্ট কবুল হয়ে যাবে। কিন্তু এমন কিছু কথা আছে, এমন কিছু কাজ আছে, যেই কাজগুলো করার কারণে আপনি সারা জীবন নামাজ পড়ে কপালে দাগ ফেলাইয়া দোয়া করতে করতে আগুন ধরা ফেলাইবেন, তাও দোয়া কবুল হবে না। এর কারণ হলো আমি যে খাবার খাচ্ছি, এই খাবারটা খাচ্ছি কি হারাম। এই হারাম খাবার খায়া আল্লাহ রসুল বলছে লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যদি কোনো ব্যক্তি হারাম খায়া এই রক্ত মাংস ভরায়, ওই দেহ আল্লাহর জান্নাতে যাবে? একসাথে বলেন, জান্নাতে যাবে? যাবে না। এটা যেহেতু বুঝছেন, তাহলে একজনের ফসল মাইরে, একজনের জমি জোর দখল করিয়া, একজনের বাড়ি জোর দখল করিয়া, একজনের ফসল খায়া, একজনের মাল সামানা খায়া, একজনের টাকা হাওলাত করে নিয়ে খায়া, আপনি যেইভাবে সেটাই করেন না কেন হিসাব দিতে হবে কি হবে না? আজকে টাকা ধার নিছে, টাকা চাইতে গেলে মুখ কালা, কথা কোন ঠিক কিনা? টাকা যার নাই সমাজে তার দাম, কথা কোন না কে? সুদ করে টাকা আছে ও সমাজের মাতবার, কথা কোন না কে? যার টাকা আছে তার সমাজে দাম আছে না নাই? আজকে আপনার টাকা আছে ভাই, রাগ করেন না, যেটা বাস্তব এটাই বলি। আর একবারে আপনার বাইস্তার হোক, আর অমুক বাড়ি হোক, অমুক ফুয়তো বোন তমুক বোন, যাই কোন খালাতো বোন বিয়ে হবে, আপনার টাকা আছে, আপনার দাওয়াত আগে, কথা বল। আর একজনের টাকা নাই, ওর দাওয়াত পরের সিরিয়াল, পাইলে দিব না পাইলে নাই, কথা বল। তাহলে টাকার দাম আছে না নাই? একসাথে বলেন।
টাকার দাম। আজকে আপনি ইনকাম করতেছেন, বউয়ের কাছে আপনি একটা দামি স্বামী, কথা কোন ঠিক কিনা? আপনার টাকা আছে, আপনার মায়ের কাছে আপনি একটা দামি সন্তান, কথা বল। আজকে আপনি টাকা ইনকাম করেন, টাকা আছে, আপনার শ্বশুর শাশুড়ির কাছে আপনি একটা দামি জামাই, আছে না নাই? তাহলে টাকা যদি ইনকাম না করেন, বউয়ের কাছেও বেটাগিরি চলে যায়, কথা কোন ঠিক কিনা? আপনার টাকা নয়, টাকা ইনকাম করবেন না, আপনার নিজের মা বাপ পর্যন্ত যখন আপনি বিয়ের পরে বুঝবেন, নিজের বাপ মা পর্যন্ত আপনারে পছন্দ করবে না, কথা কোন ঠিক কিনা? তাহলে টাকা ইনকাম করতে হবে, হ্যাঁ, তবে ইনকামটা হতে হবে হালাল পন্থায়। কি পন্থায়? একসাথে বল, হালাল পন্থায়। যদি আপনি হালাল খেয়ে, আপনি যদি হালাল খেয়ে আল্লাহর দরবারে আখলিস দীনাকে ইয়াকফিকাল আমালুল কালিল, সহিহ হাদিস, নির্বাচিত হাদিস, আল্লাহর রাসূল বলছে তুমি অল্প আমল করো, আখলিস দীনাকে ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমল করো, সে আমলটা নাজাতের জন্যই যথেষ্ট। সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আবি হুরায়রার মারা দিয়া কয়, বাবা রে, ও বাবা, আমি মা বুঝা পালাইছে রে বাবা, তোমার এত আঘাত করার পরেও তুমি কেন কালেমা ছাড়ো নাই? বাবা রে, ও বাবা, আমি তোমার মা কথা দিয়া দিলাম, আমার বাকি জীবনটা কালেমার জন্য জীবন দিব রে বাবা, তবুও কালেমা ছাড়বো না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আজ সন্তান মায়ের সাথে করে নিয়ে নবীর দরবার থেকে বিদায় হয়। লম্বা একটা ঘটনা। এই মায়ের কি ভালোবাসা আবি হুরায়রা, ভালো করে শুনে নেন। আর এই ভালোবাসাটা আমাদের ঘরের ভিতরে, এই ওয়াজটা আমাদের ঘরের ভিতরে আগে চালু করতে হবে। আল্লাহ রসুল বলছে, যেইখানে কোরআন তিলাওয়াত করা হবে, কোরআনের আয়াতগুলো পড়া হবে, ওইখানে আল্লাহর রহমত বর্ষিত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছে, যেখানে কোরআনের আয়াত তিলাওয়াত করা হয় ওইখানে আমি আল্লাহর রহমত বর্ষিত করি। জোরে কোন সুবহানাল্লাহ। এখন ঘরে ঘরে আছে টিভি, আছে না নাই? কথা বল, ঘরে ঘরে কি? এই যে হুজুর ছবি তুললো, আপনি তো আজি সাহেব ছবি তুলে হালে একটু তুলছে কিন্তু পুরো মোবাইলে একটু তুলছে, দেখেন। তাহলে এই যে ছবি তুলছে, এই মোবাইল নিয়ে এখন বর্তমানের মহিলারা ওই গ্যালারি যাবো কে? হ্যাঁ না, আমি দেখবো না, লক করে আলাম গ্যালারি। আগেকার, এই ভালো করে শুনেন, আগেকার প্রতিটা মুরব্বীরা সাক্ষী দিবেন, যেটা সত্য সেটাই বলবেন। প্রত্যেকটা ঘরে ঘরে সকালবেলা গুনগুন করে আওয়াজ আসতো কোরআন তেলাওয়াতে। কথা বল, সকালবেলা আমরা যখন ছোটবেলায় ছিলাম, ছোটবেলায় যে কায়দা, ছোট কায়দা ছিল না, কায়দা হাতে করে নিয়ে মসজিদে যাইতাম, যাওয়ার সময় দেখতাম প্রত্যেকটা বাড়ির থেকে গুনগুন করে কোরআন তেলাওয়াতের আওয়াজ পাইতাম। আমার দাদির অনেক বয়স ছিল, অনেক বয়স ছিল, তারপরেও মানে গুনগুন গুনগুন করে কোরআন তেলাওয়াত করে। আমার দাদি আবার বেশি অতিরিক্ত পড়তো। তো যাও, এই কোরআন তেলাওয়াতটা প্রতিটা ঘরে ঘরে হইতো। কথা বল, যদিও সহিয়া ছিল না, মানে পড়তো এরকম ভাবে পড়তো না, মানে চেষ্টা করতো নাকি কোন, যদিও সহি ছিল না কিন্তু তারপরেও তারা পড়তো। কথা বল ঠিক কিনা? আর সহি হোক যেটুকুই হোক, যতটুকু আমল করছে তাদের আমলের ভিতর ভেজাল ছিল না। কথা বল, তাদের আমলের ভিতর কি ভেজাল ছিল না। আর এখন সহি শুদ্ধ আইছে, মানে যত ফ্যাশন আইছে তত ভেজাল বাড়ছে। কথা বল, তত কি আইছে? ভেজাল বাড়ছে। আগে আব্বারে আব্বা কইতো, কইতো না? আব্বারে আব্বা কইতো, আব্বা কইতে তো দুইটা ঠোঁট একসাথে হয়। আর এখন মানে ডিজিটাল হইছে না, এখন কয় ড্যাডি, মানে কি? আর হিসাব করে দেখি এই ডাকটা দিল কেন, এখন দেখি না ঠোঁটে যে লিপস্টিক দিছে এটা নষ্ট হলো। দেখছেন চালাকি কোনে করছে, এই জন্য কয় কি ড্যাডি। তাহলে এই যে জ্বালা যন্ত্রণা, আগেকার প্রতিটা ঘরে ঘরে হয়তো কোরআন তেলাওয়াত, আর এখন প্রতিটা ঘরে ঘরে সকালবেলা যাবেন, কথা কয় না কেন? আমি কি মিছা কথা বলতেছি? ঘরে ঘরে খালি কয় হাই ফাই, এখন ঘরে ঘরে দিছে ওয়াইফাই। এই যে মহিলারা ডিজিটাল, এই মহিলারা আইছে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মানে চোখটা খোলে, বুঝছেন, চোখটা খুলে মানে এই যেটা সত্য এটি কিন্তু বলতেছি, আবার রাগটাগ করেন না। চোখটা খুললেই মানে চোখটা খোলা রাখ দেয়া, মানে হাতটা এরকম বাড়ায় দেয় বালিশের পাশে, মানে বালিশের পাশে কি খুঁজতেছে, কথা কয় না কেন? হ্যাঁ, বালিশের পাশ থেকে এবার মোবাইলটা নিয়ে এবার চোখ খুলে দেখে 7টা বাজে, কুট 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 করে কয়েকটা মেসেজ আসলো, বলছেন চ্যাটিং করবে। এবার চ্যাটিং এর ভিতর ঢুকছে, চ্যাটিং এর ভিতর ঢুকে হাই গুড মর্নিং, এবার শুরু হলো কথা, হ্যাঁ তুমি কেমন আছো? আবার এখন আবার কি করে মেয়েরা, আবার চার একটা কাপ দিয়া একটা কফি বানায়, একটা স্টিক দিয়া দেয়। এবার কফিটা পায়, এবার ছেলেটা কয় তুমি কি এখনো শুয়ে আছো? বলে হ্যাঁ আমি এখনো শুয়ে আছি। কথা শুরু হয়ে গেল, অমুক বান্ধবী অমুক বন্ধু অমুক তমুক শুরু হয়ে গেছে। চ্যাটিং করতে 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 9টা বাজে যায়।
ওটার কোনো নাম নাই। এই বুড়া বিড়ি আর বুড়া বেড়া ওই বাড়ির ভিতর, এই যে একার কিছু ঘুম হয় ফজরে আজানের আগে, এমনি তো ঘুম ঠিক মতো হয় না, আবার মাঝখানে আবার ক্ষুধাও লাগে, কথা কোন ঠিক কিনা? আবার ফজরের নামাজের আগে ঘুম ভেঙে গেছে, বুড়া মানুষ আর বুড়া বউটা তো আর জামাইটা তো আর ঘরে থাকতে পারে না, ওইটা আজান দেওয়ার সাথে সাথে যা কি করছে, ওযু করে নামাজ পড়িয়া, আর এই মহিলাটার চোখে তো ঘুম নাই, নামাজটা পড়িয়া ঘরটা ঝাড়ু দিতেছে, মনে করছে বেটার বউ উঠবো না, আর ওঠে না। মহিলা ঘর ঝাড়ু দিছে, এইদিকে প্লেটটাও ধোয়া শেষ, রান্না বান্নার ঘরে পরিষ্কার করে ফেলাইছে, যা দেখে বউ ওঠেই না, না আর কি করবো, মুরব্বী মানুষ যা রান্নাও তুলে দিছে, আর লাখ সাহেবের বিটি ওঠার খবর নাই। হ্যাঁ, বেটার বউ আর ওঠে না, শাশুড়ি রান্না করে ভাত রেডি করে এইবার ডাইনিং টেবিলের ভিতর সাজায়া, হ্যাঁ লাখ সাহেবের বিটি ওইটা বিরাজটা হাতে নিয়ে, আম্মা কি কয়, আম্মা উঠছেন? কহে মা উঠছি, যাও তোমার জন্য খাবার পাকা রাখছি। লাখ সাহেবের বিটি এবার ভাত খাবে। কথা কন না কেন? সকাল 10টার সময় ঘুম ভাঙে, ওই ঘরের ভিতর শান্তি পাওয়া যাবে? কথা কন না কেন? মনে করছো লাখ সাহেবের বিড়ি, তুমি মনে করছো যে খুব শান্তি, কেন শাশুড়ি তো রান্না করে দিছে, শাশুড়ি রান্না করতে যা কষ্ট পাইছে, এই জন্য 3 দিন পরে তোমার সংসারের ভিতর আগুন জ্বলে। এইবার 3 দিন পরে যায় বউ শাশুড়ির ভিতর দ্বন্দ্ব আছে না নাই? কথা বল, আছে। জামাই বউয়ের ভিতর দ্বন্দ্ব আছে না নাই? স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব লেগে গেছে, আর শান্তি নাই। এইবার শান্তি কোথায় পায়? দৌড় দিয়ে যায়, কয় হুজুরের কাছে দোয়া চাই, কাম হয় না। এবার বাপের বাড়ি যায়, বউ যায় মায়ের কাছে নালিশ দেয়, মা বাড়ি যায় রে জনম দুঃখনি মা শাশুড়ি মারে ডাক দিয়া কয়, মা গো, ও মা কেমন আছো মা? মা ডাক দিয়া কয় আসো তাড়াতাড়ি খাবার খাই। এইবার যখন খাবার খাইতে যাই রে ভাই, বৌমা আর খাইতে পারে না। শাশুড়ি কয় তুমি তো রান্না করে দিছো, তুমি খাও না কেন? কয় মা আপনি খান, আমি খাবো না। মা এই খাবারটার ভিতরেও বিষ আছে। কি আছে? মানে আমি তো যেই জল দিয়ে যেই পানি দিয়ে আমি ভাতটা রান্না করছি ওটার ভিতরে আগেই মিশিয়ে রাখছি। তে মা আপনার যে খাবার দিছি এই খাবারের ভিতরেও কি আছে? কথা বল না কে? বিষ আছে। শাশুড়ি হাসতেছে আর খাইতেছে আর কি খাওয়া বলতে বল, আমার বৌমা জীবনও আমার বিষ দিতে পারবে না। সুবহানাল্লাহ।
এইবার বইয়ের জ্বালা বাড়লো না কমলো? কথা কন না কে? আসলে সে বিষ দেয় কি দেয় নাই? কয় দেয় নাই। বিষ তো দিছে, অথচ শাশুড়ি কইতেছে জীবনেও আমার বউ বিষ দিতে পারবেই না, কারণ আমার বউ ওরকম বউই না যে আমার বিষ খাওয়াবে। এইবার বউয়ের জ্বালা আরো বাড়লো না কমলো? এইবার বউটা বুকটা তাবড়ায় কান্দার কয়, মা ও মা, আমারে মাফ করে দেন রে মা, আমি ভুল করে ফেলাইছি মা গো মা, আজকের পরে আপনি আগামীকাল মইরা যাবেন গো মা, আমি আপনার একটা মাস হইল বিষ খাওয়াইছি, জনম দুখুনি মা। এইবার হাসতেছে আর বলতেছে, তুমি আমারে পরীক্ষা করতেছো, আমি বুঝি, আমি জানি আমার বৌমা জীবনও আমার বিষ খাওয়াইতে পারবে না। এইবার বৌমার মনের ভিতরে শান্তি নাই, কানতে কানতে বাপের বাড়ি যায় কয়, আব্বা গো, আমার শাশুড়ির আমি বিষ খাওয়াইছি রে আব্বা, আমার শাশুড়ি বিশ্বাস করে না। ও বাবা, আমি তোমার কাছে জানতে চাই, তুমি যেহেতু ডাক্তারি করে বিষ দিছ আব্বা, এই বিষটা নষ্ট করার মতো তোমার একটা ওষুধ দিতে হবে। আল্লাহু আকবার কর। আজকে যদি আমার শাশুড়ি মইরা যায়, আমি কথা দিলাম আব্বা, আমিও কিন্তু বাঁচবো না, আমিও খাবার না খেয়ে মারা যাব, তাড়াতাড়ি আমার শাশুড়িকে বাঁচানোর ব্যবস্থা করেন। কয় যাও বাড়িতে যাও, যেহেতু আর সময় নেই, তোমার শাশুড়ি আর কিছুক্ষণের ভিতরে মারা যাবে, অতএব বাড়িতে যাও। বাড়িতে যায় শাশুড়ির হাত ধরে কাঁদতে স্যার বলতে, মা আপনি আমার মাফ করে দেন, মরেই যাবেন, আমার কি মাফ করে দেন। এবার একটু পরে বাপ চলে আসে বাড়িতে। আল্লাহ আকবার। ডাক্তার আইছে, কি আইছে? ডাক্তারকে দেখে মেয়ে ডাক দিয়া কয়, আব্বা তোমার দোষ, আমি যদিও বলছিলাম, হ্যাঁ তাই যে তুমি বিষটা দিয়ে বললা, এই কাজটা তোমার ঠিক হয় নাই আব্বা। আমি বলে দিচ্ছি, আমার শাশুড়ি যদি মারা যায় তাহলে আমি এই সংসার করবো না, আমার শাশুড়িকে বাঁচাইতে গিয়ে হেঁটে দেবো। এইবার বাপ আজকে ডাক্তারি করবো, আল্লাহ আকবার। ডাকে দিয়া কয়, মা রে, ও মা, আমি আল্লাহ রসুলের একটা হাদিসকে কেন্দ্র করে আমি তোমারে পানি দিয়েছিলাম। আল্লাহ রসুল বলছে লিসানুল ওয়াসাতুন নাসা। আল্লাহ আকবার কোন। যেই ব্যক্তি ঝগড়া থেকে বিরত থাকবে, অশ্লীল কথা থেকে বিরত থাকবে, চুপ করে থাকবে, মানে কথা বলার দরকার নাই, কোরআনও যদি না পড়ে, জিকিরও যদি না করে, তবু আল্লাহ তার আমলনামায় জিকিরের সওয়াব দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এইবারে ডাক্তার ডাক দেয়া কয়, মা আগে বলেছো শাশুড়ি যদি বাচ্চা তাকে সংসার করবা না, আর এখন বলতেছো শাশুড়ি যদি মারা যায় সংসার করবা না, এর কারণ কি? কয় আব্বা, এর কারণ হলো আমার শাশুড়ি আমি যত ভালোবাসি, আমার শাশুড়ি আমার তার চেয়ে বেশি ভালোবাসে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ভালোবাসা কি খালি এক মুড়ো থেকে আসবে? দুই মুড়েই লেনদেন করা লাগবে। কথা কোন ঠিক কিনা?
আজকে আমাদের ভিতর কি এটা আছে? নাই। ওই যে ভাইয়ের ঘুম ধরে চোখ লাল হয়ে গেছে। তো যা হোক, আগামীতে যখন আপনারা মাহফিল করবেন, বিশেষ করে সাউন্ড সিস্টেম, এই যে এইভাবে সাউন্ডটা না লাগে, সাউন্ডটা একটু সাইড করে লাগাইতেন, মানে আমি নিজেই বিরক্তকর, মানে আমার কাছে কষ্ট লাগছে, যার কারণে আমি আপনাদেরকে হয়তো তৃপ্তি সহকারে দিতে পারিনি। যখন আমি আলোচনা করব, আমার কাছে যখন ভালো লাগবে তখন দর্শকের কাছে ভালো লাগবে। আর বিশেষ করে যেহেতু আপনারা ইউটিউব দেখছেন, ইউটিউবে আমার যতগুলো আলোচনা, অধিকাংশ মাহফিলে আমার বক্স থাকে, সাউন্ড বক্স থাকে। যদি বড় মাহফিলে করে আর ছোট মাহফিলে আসলে হঠাৎ করে মানে মিলাইতে পারি না, একটু কষ্ট হয়। তো যাই হোক, আমি যতটুকু কথা বলছি আপনারা কি কষ্ট পাইছেন? আমি কি কারো বিরুদ্ধে বলছি? এখন হয়তো মা বোনেরা একটু রাগ টাগ করতে পারে, তাই না? ওদের বিরুদ্ধে জগতে একটু কয়া ফেলাইছি, তো আসলে ওদের ভালোর জন্য বলছি না খারাপের জন্য বলছি? এই হাদিসটা যারা শুনছে, যে মা বোনেরা শুনছে, ওরা যদি বাড়িতে যায় এটা আমল করে কাজে আসবে না? হ্যাঁ, এবার শাশুড়িরা শুধু বউ করে দোষ দিলে হবে না, শাশুড়ি ঘরেও এখানে চিন্তা করতে হবে। শাশুড়িরা মানে বউরা দোষ না করলেও অনেক সময় দেখা যায় অনেক শাশুড়িরা বউয়ের দোষ ধরে ঘুরে, কথা কোন। আবার বউরাও কি করে, শাশুড়ির দোষ নেয়া চাচি শাশুড়ি, খালা শাশুড়ি, ফুফু শাশুড়ি বিভিন্ন জনের কাছে বিভিন্ন কথা কয়, আছে না? এগুলো করা যাবে না। তো যাও, আমরা চাই শ্বশুর শাশুড়ির ভিতর আর দ্বন্দ্ব নাই, কথা কোন ঠিক কিনা? আল্লাহ।